দেখতে দেখতে এমন সময় স্বপ্নের মধ্যে এক ভবঘুরে উপস্থিত হলো। তার গায়ে রং বেরঙের জামা, মাথায় টুপি, তাতে আবার পাখির পালক গোঁজা, কাঁধে এক ঝোলা ব্যাগ। জিজ্ঞেস করতে সে বলল, আমি বৃষ্টি নামাই। সবাই জিজ্ঞেস করলো, তুমি বৃষ্টি বুড়ো? তখন বুড়োকে নানান প্রশ্ন করতে থাকে।
বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়, আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম, ভিজে একটা কাপড় জামায়, গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও যাও, মেঘ আবার, এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দিকে ভীষণ ব্যস্ত।
এমন সময় সেই লোকটা যাচ্ছিল যে বৃষ্টি নামায়, হরেক রকম মেঘের ছবি আঁকা তার সুতির জামায়। আমরা বলি বড্ড গরম, বৃষ্টি কবে আসবে জানো? দু এক ফোঁটা বৃষ্টি, এ তো সমস্তটাই লোক দেখানো।
আর কটা দিন সবুর করো, মৌসুমি মেঘ আসলো বলে। দেরির কথা আর বলো না, পথে নানান গন্ডগোলে। মৌসুমি মেঘ পথ হারিয়ে কেরল থেকে আন্দামানে কোথায় উড়ে পালিয়ে গেল, মেঘগুলো সব কে তা জানে।
আমি তখন মন্ত্র পড়ি, মেঘকে বলি আয় ফিরে আয়, বৃষ্টি পড়ুক টাপুর টুপুর, গরম চাকি পদ্ম পাতায়, বৃষ্টি হবে আগাম খবর। ব্যাঙের তখন বেদম হাসি, খুব জমেছে রথের মেলা, নাগরদোলা আর পাতার বাসি।
বৃষ্টি এখন খাম খেয়ালি, উদাস ভীষণ উষ্ণায়নে, গাছ কাটে সব নির্বিচারে, মেঘের কথা কেই বা শোনে? আমার জ্বালা বলছে সবাই, তোমার ম্যাজিক দেখাও তবে। মাঠের ফসল গাছগাছালি শুধায় কবে বৃষ্টি হবে?
রেগে বলি ডাক তবে তোর, নেতা মন্ত্রী শিল্পপতি, যুদ্ধ করিস অস্ত্র ধরিস, দূষণ সে তো সবার ক্ষতি, নদী নালায় জল থাকে না, একটুখানি ছায়ার খোঁজে।
বর্ষাকালে বৃষ্টি ভালো, মানুষ কি আর সেসব বোঝে? কালো মেঘে বৃষ্টি আসুক শহর থেকে দূরে গ্রামে, টাপুর টুপুর বৃষ্টি নামুক আমার তোমার সবার নামে।
শিশুটির ঘুম ভেঙে যায় আর স্বপ্নে দেখা গল্পটা শেষ না হলে ভালো হয়, কিন্তু মাঝে মাঝে খুব ভয়ও হয়, বাবা মা না থাকলে আমাদের কি হবে, এত কাজ কে করে দেবে? বাবা মা হলো বটের ছায়ার মতো। বাবা মা কত যত্ন করে আমাদের মানুষ করে। আসলে আমরা খুব ছোট তো, বাবা মা যতই বকুক শাসন করুক, বাবা মা ছাড়া এক মুহূর্ত আমাদের চলে না।
বাবার সাথে ক্রিকেট খেলি রোববার বা ছুটির দিন, ম্যাপ দেখিয়ে বাবাই শেখায় কোথায় জাপান কোথায় চীন। বাবা চেনায় গঙ্গা ফড়িং, শালিক চড়ুই শঙ্খচিল। বর্ষাকালে বৃষ্টি নামে, শরৎকালে আকাশ নীল।
মা বেছে দেয় মাছের কাঁটা, রান্না করে মালাইকারি, জুতো মোজা কোথায় টিফিন, এখুনি আসবে স্কুলের গাড়ি। মায়ের কাছে গল্প শুনি, ঘুমিয়ে পড়ি গভীর রাত, শপিং মলে হারিয়ে যাব, আঁকড়ে ধরি মায়ের হাত।
বাবা কেমন বুঝিয়ে দেবে অঙ্ক খাতায় করলে ভুল, মায়ের বুকের গন্ধ আসে আঁচড়ে দেবে মাথার চুল। খেলায় হেরে ফিরলে বাড়ি বাবা কেমন সাহস দেয়।
আসল কথা খেলার মজা, হার জিত তো কিছুই নয়। বাবা যেন ম্যাজিক জানে, সব প্রশ্নের কি উত্তর। মা বলবে যাস না মাঠে, ঝড় উঠবে ভীষণ জোর।
মা বলবে ছাতা খুলিস, বাইরে দেখিস কি রোদ্দুর। মাকে নিয়ে বিদেশ ঘুরে যাব আমি অনেক দূর। স্বপ্ন দেখি পাখির মতো যাচ্ছি উড়ে নানান দেশ, ঘর বাড়ি পাহাড় নদী উপর থেকে লাগছে বেশ।
হাট্টিমাটিম কুমড়ো পটাশ, পাগলা দাশুক গানের দল, নতুন জামা পুজোর মজা, দেখবো ঠাকুর সবাই চল। মা বাবা কি শুধুই বকে? একদমই তা সত্যি নয়।
মা
মা বাবাকে দুঃখ দিতে মোদের ভীষণ কষ্ট হয়। মা বাবাকে দুঃখ দিতে মোদের ভীষণ কষ্ট হয়। মা বাবাকে দুঃখ দিতে মোদের ভীষণ কষ্ট হয়।